ভোরের আলোয় ঢাকা বিমানবন্দরটা যেন নরম কুয়াশার চাদরে মোড়া। চারপাশে হালকা ঠান্ডা হাওয়া। রানওয়েতে সারি সারি ঝলমলে আলো, দূরে একটার পর একটা বিমান উঠছে আকাশে। স্পিকারে ঘন ঘন ভেসে আসছে যাত্রী ডাকার ঘোষণা, আর সূর্যের প্রথম রশ্মি ছুঁয়ে যাচ্ছে চকচকে বিমানের পাখায়। রওশানদের ফ্লাইট তখন রানওয়েতে ল্যান্ড করে। ফ্লাইট থেকে একে একে সকলে নেমে আসে কোলাহল মুখর বিমানবন্দরে। ক্যাসপার তো উচ্ছ্বাসের সাথে আশপাশ দেখতে থাকে, প্রথমবার বাংলাদেশ এসেছে বলে কথা। রওশান উর্মিও প্রচুর খুশি, যা তাদের চেহারায় প্রকাশ পাচ্ছে। রওশান ভাবে একদিন এই উর্মির সাথেও এই এয়ারপোর্ট থেকে দেশ ছেড়েছিল নিজের অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে, আর আজ ওরা পরিপূর্ণ হয়ে দেশে ফিরল। এয়ারপোর্টের সামনেই ওদের জন্য আকরাম সাহেব অপেক্ষা করছিলেন। সবাই মিলে বেরিয়ে এসে আকরাম সাহেবের সাথে কুশল বিনিময় করে গাড়িতে উঠে যায়। শেহনাজ ভিলা। আমরিন বেগম আর মুসলিমা বেগম তা হাতে হাতে কাজ করতে ব্যস্ত। আমরিন বেগম বিভিন্ন পদের খাবার রান্নায় ব্যস্ত, যেহেতু আজ তার ছেলে, ছেলের বউ, তার সাথে বিদেশি কিছু মেহমানও আসবে। গাড়ির শব্দ পেতে আমরিন বেগমের আর বুঝতে বাকি থাকে না ওরা এসে গেছে। আমরিন বেগম এবং মুসলিমা বেগম তড়িঘড়ি করে ছুটে দরজায় আসে। উর্মি রওশান প্রথমে গাড়ি থেকে নেমে আসে, এরপর একে একে সবাই নামে। আমরিন বেগমকে দেখতেই উর্মি ছুটে এসে জড়িয়ে ধরে। এতদিন পর উর্মিকে কাছে পেয়ে আমরিন বেগম খুশিতে কান্না করে দেয়। পাশে দাঁড়িয়ে মুসলিমা বেগমও চোখ পিটপিট করে কেঁদে দিয়ে উর্মিকে নিয়ে বুকে জড়িয়ে বলে, আমার নাতনি, আমারে আমার নাতনি কতটা শুকায়া গেছে। এ রওশান, তুই ঠিকমতো খাওয়াস না নাকি আমার নাতনিরে? রওশান বিরক্তিতে চোখ পাকিয়ে বিড়বিড় করে বলে, শুরু হয়ে গেছে মহিলাদের গার্লস ড্রামা, আর পারি না ভাই। পাশ থেকে জায়েদ এবং ক্যাসপার রওশানের কথা শুনে ফেলে। খ্যাক খ্যাক করে হেসে দুজন দুজনের দিকে তাকিয়ে একসাথে বলে ওঠে, হা হা ওমেন্স। সেজেল ওদের এমন কথা শুনে প্রচণ্ড রেগে গিয়ে দুজনের পিছনে লাথি মারে। দুজনেই একটু হালকা করে চেঁচিয়ে ওঠে। ওদের চেঁচানো শুনে সবাই দুজনের দিকে তাকিয়ে যায়। জায়েদ এবং ক্যাসপার জোরপূর্বক একটা মুচকি হাসে। আমরিন বেগম এবং মুসলিমা বেগম এগিয়ে এসে জায়েদ, সেজেল এবং ক্যাসপারের সাথে কুশল বিনিময় করে। তখন এই আমরিন বেগম সবাইকে রুমে গিয়ে ফ্রেশ হয়ে নেওয়ার জন্য বলে। মুসলিমা বেগম একটু হা হুতাশ করে তিনজনের মাথায় হাত বুলিয়ে বলে ওঠে, হায় হায় দেখো কাণ্ড, তোমাগো কথা তো ভুলেই গেছিলাম, আসো আসো তোমাগো রুম দেখিয়ে দেই।
বলেই মুসলিমা বেগম প্রথমে সেজেল এবং উর্মিকে নিয়ে ভিতরে চলে যায়। রওশান এতে বেশ অবাক হয়, উর্মিকে কেন নিয়ে গেল? কিন্তু পরক্ষণেই ভাবে হয়তো এতদিন পর উর্মিকে পেয়েছে, তাই একটু সময় কাটাতে চায়। এইটুকু কম্প্রোমাইজ রওশান করে নেবে। তার উপর রওশানের ঘরের বউ তো ঘরেই ফিরে আসবে, তাই না? রওশান কিছু না বলে জায়েদ এবং ক্যাসপারকে বলে, চল তোদেরকে রুম দেখিয়ে দেই। হ্যাঁ চল। জায়েদ এবং ক্যাসপার রওশানের পিছু পিছু ভিতরে চলে যায়। রুমটা বেশ পরিপাটি করে গুছিয়ে রুশি নিজের চুলের বিনুনি নিয়ে ঢং করতে করতে গান গাইতে গাইতে রুম থেকে বের হতে নেয়। আমি মিস বাংলাদেশ চাইনা দিতে টিপস, এখনও তো কেউ জানে না আমার স্ট্যাটিস্টিক। ক্যাসপার তখন অনেক ক্লান্ত শরীরে তড়িঘড়ি করে রওশানের দেখিয়ে দেওয়া রুমের দিকে আসতে শুরু করে। এখানেই ঘটে বিপত্তি। একে তো ক্যাসপার ক্লান্ত হয়ে কোনো দিকে খেয়াল না করেই যাচ্ছিল, সেটার জন্য রুশির সাথে রুমের দরজা দিয়ে ঢোকার সময় ধাক্কা খায়। ধাক্কায় টাল সামলাতে না পেরে রুশি পড়ে যেতে নেয়। ক্যাসপার রুশির দিকে তাকাতেই থমকে যায়। শুধু ক্যাসপারই নয়, ক্যাসপারের আশপাশও যেন থমকে গিয়েছে। ক্যাসপারের মনে প্রেমের সুর বেজে ওঠে, লা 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 লা। পরক্ষণেই রুশি পড়ে যাওয়ার আগে ক্যাসপার শক্ত করে রুশির কোমর ধরে ফেলে। রুশি ভয়ে তখনও চোখ বন্ধ করে আছে। ক্যাসপার রুশির মুখের দিকে তাকিয়ে মুচকি হেসে বিড়বিড় করে বলে, হাই ম্যা ফিসাল গায়া। রুশি চোখ পিটপিট করে তাকাতেই ক্যাসপারকে সজোরে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিয়ে বলে ওঠে, এই ধলাকদু, এই আপনি আমার কোমরে হাত দিলেন কেন? ক্যাসপার কি বলবে বুঝতে পারে না। পরক্ষণেই ক্যাসপার এর মধ্যে নিজের প্লে বয় সত্তা জেগে ওঠে। ক্যাসপার একটু হিরো হিরো স্টাইল নিয়ে রুশিকে উদ্দেশ্য করে বলল, তুমি তো সেই খালা আম্মা, তুমি অনেক অনেক খালা আম্মা। এ কথা শুনে রুশি রাগে কটমট করে ওঠে, দাঁত চেপে বলে, তুই খালা আম্মা, তোর চোদ্দ গোষ্ঠী খালা আম্মা। আমার বয়স সবে ষোলো, আমি এখনও সুইট সিক্সটিন, আর আমারে বলে খালা আম্মা। শালা তোর বউ খালা আম্মা, শালা বুইরা ধলাকদু। বলেই রুশি গটগট করে মুখ ভেঙচিয়ে কেটে চলে যায়। রুশি এতক্ষণ যা বলছে তা না বুঝলেও বুইরা কথাটা ক্যাসপার খুব ভালো করেই বুঝতে পেরেছে। ক্যাসপার এবার ভীষণ রকমের রেগে যায়। ক্যাসপার এত হ্যান্ডসাম, যার এক ইশারায় মেয়েরা লাইন দিয়ে যায়, আর ওকে কিনা বুইরা বলে। ক্যাসপার রুশির যাওয়ার দিকে তাকিয়ে আফসোসের স্বরে বলে, এই অপমান আমি কোথায় রাখবো? কোথায় এই অপমানের জায়গা হবে? এই বাংলাদেশ তো ছোট পড়ে যাবে, এই অপমান ধরবে না, ধরবে না। পেছন থেকে জায়েদ এসে হাসতে হাসতে ক্যাসপারের কাঁধে হাত রেখে বলে, এক কাজ কর, তোর এই অপমান তুই বাংলাদেশ সেরা আর এফ এল বদনায় ঢুকায় রাখ। What what is বদনা? বদনা ইজ বদনা।
When I hugging and sussing I used বদনা। কথাটা বলেই জায়েদ পরক্ষণেই মনে মনে ভাবে, আর এক মুহূর্ত এখানে অপেক্ষা করা যাবে না, না হলে ক্যাসপার ওর মাথা খারাপ করে দেবে। এটা নিয়ে যে বদনা কি। জায়েদ চোখ বন্ধ করে দিক বেদিক হয়ে দৌড় লাগায়। পিছন থেকে ক্যাসপার মাথা চুলকিয়ে ডাক দিয়ে বলল, আরে জায়েদ থাম, আগে বলে তো যা এই হাগিং সুসিং আর বদনা মানে কি? উর্মি আর মুসলিমা বেগম সেজেল এর রুমে বসে গল্প আলাপচারিতা করছে। সেজেল গোসল করে ফ্রেশ হয়ে বাইরে বের হয়। মুসলিমা বেগম হেসে বলে ওঠে, আও মাইয়া আও, পাশে বসো, তোমার লগে একটু গল্প করি। সেজেল মুচকি হেসে মুসলিমা বেগমের পাশে বসে যায়। এমন সময় রুমে রুশি প্রবেশ করে। উর্মিকে দেখেই রুশি ছুটে এসে উর্মিকে জড়িয়ে ধরে। উর্মি প্রথমে রুশিকে চিনতে না পারলেও রুশির বিনুনি করা চুল দেখে চিনে ফেলে। সম্পর্কে রুশি উর্মির সমবয়সী খালাতো বোন হয়। রুশি একটু মশকরা করে বলে, কি কিরে বর পেয়ে আমাকে ভুলেই গেছিলি নাকি? আরে না, ভুলবো কেন, ছোটবেলায় একসাথে কত খেলেছি, সেগুলো কি আর ভোলা যায়? উর্মি রুশির সাথে সেজেলকে পরিচয় করিয়ে দেয়। মুহূর্তের মধ্যে তিনজনের মধ্যে বেশ ভাব হয়ে যায়। কিছুক্ষণ পর রাত অনেক হয়েছে। রওশান ফ্রেশ হয়ে কখন থেকে বেডে বসে ফোন ঘাটাঘাটি করছে, আবার একটু পরপর দরজার দিকে তাকাচ্ছে, কিন্তু না, এতক্ষণে উর্মির কোনো দেখা নেই। রওশান সিদ্ধান্ত নেয় আরও কিছুক্ষণ অপেক্ষা করবে, তাই রুম জুড়ে পায়চারি শুরু করে দেয়। এভাবেও বেশ কিছুক্ষণ কেটে যায়। রওশান এবার রেগে ভ্রু কুঁচকে নেয়। কোনো কিছু না ভেবে নিচে চলে আসে উর্মিকে খুঁজতে। আমরিন বেগম তখন কিচেনে সবার জন্য স্ন্যাক্স তৈরি তৈরিতে ব্যস্ত। রওশান সেখানে গিয়ে আশেপাশে একবার পর্যবেক্ষণ করে, না, কোথাও উর্মি নেই। রওশান আমরিন বেগমকে জিজ্ঞেস করতে গিয়েও থেমে যায়, এটা ভেবে ছেলে হয়ে মাকে কিভাবে জিজ্ঞেস করবে আমার বউ কোথায়, তাহলে আমরিন বেগম বুঝে যাবে রওশান নিজের বউ ছাড়া থাকতে পারে না। কিছুক্ষণ ভাবার পর রওশান হঠাৎ করে ব্যস্ত স্বরে বলে ওঠে, মা আমার এক কাপ কফি লাগবে। আচ্ছা তুই কিছুক্ষণ বস, আমি এক্ষুনি বানিয়ে দিচ্ছি। কথাটা বলেই আমরিন বেগম হন্তদন্ত হয়ে কফি বানানোর জন্য যেতে থাকে। তবে তখনই রওশান বাধা সেধে বলে, তুমি কেন কফি বানাতে যাবে? আমি বিয়ে করেছি কি এমনি এমনি? আমার বউকে বলো কফি বানিয়ে দিতে। তোমার তো বয়স হয়েছে, এত কাজ না করে নিজের বৌমাকে বলো। আরে এভাবে কেন বলছিস, উর্মি তো ছোট মানুষ, আমি বানিয়ে দিচ্ছি। আমি কিছু শুনতে চাই না। দশ মিনিটের মধ্যে উর্মি যেন কফি নিয়ে আমার রুমে যায়। হ জানি তো বউ ছাড়া তুমি থাকতে পারো না, তা কইলেই হয়, বউরে পাঠাইয়া দাও, এত ঘুমাইয়া ঘুরাইয়া পেঁচাইয়া কথা কওয়ার কি আছে? মুসলিমা বেগম রসিকতার স্বরে কথাটা বলে সোফায় বসে যায়। আমরিন বেগম মুচকি হেসে ওঠে। রওশান হালকা কেসে ওঠে। পরক্ষণেই একটু রাগ করার ভান করে বলে, কি বলছো এসব দাদি? আমি কখন বললাম যে আমি বউ ছাড়া থাকতে পারি না? আমি তো এই জন্যই বললাম কারণ মায়ের কষ্ট হয়, এছাড়া কিছু না। তুমি না কিছুতেই রসিকতা করো।
বলেই রওশান আর কোনো দিক না তাকিয়ে সিঁড়ির দিকে পা বাড়ায় উপরে যাওয়ার জন্য। তবে যাওয়ার আগে পিছন ঘুরে আবারও বলে, দশ মিনিটে যেন কফি উর্মি নিয়ে পৌঁছে যায়। আমরিন বেগম এবং মুসলিমা বেগম একে অপরের দিকে তাকিয়ে হেসে ওঠে। মুসলিমা বেগম আর দেরি করে না, উঠে যেতে শুরু করে উর্মিকে ডেকে আনার জন্য। সেজেলের রুমে তিনজন মিলে এখনও খোশ গল্পে ব্যস্ত। এমন সময় মুসলিমা বেগম এসে উর্মিকে উদ্দেশ্য করে বলল, নাতনি, তোমার জামাই তোমারে কফি নিয়ে যাইতে কইছে। উর্মি কিছুক্ষণ চুপ থেকে বলে ওঠে, না দাদি, আমি যাব না। কেন যাবা না? যাব না কারণ আমি ওনার উপর রেগে আছি। আহারে, জামাইয়ের উপর রাইগা থাকতে নাই, যাও যাও। মুসলিমা বেগম উর্মিকে জোরাজুরি করতে শুরু করে, তাই উর্মি না পেরে বলে ওঠে, আচ্ছা দাদি, আমি একটু পরে যাচ্ছি, তুমি গিয়ে ঘুমিয়ে যাও। আচ্ছা, আমরাও ঘুমানোর সময় হইছে, সময় মতো যেও কিন্তু। আচ্ছা, তুমি চিন্তা করো না। মুসলিমা বেগম আর কথা না বাড়িয়ে চলে যায়। সেজেল একটু অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি রওশানের উপর রেগে আছো? হ্যাঁ, রেগে তো আছি। তুমি জানো উনি কি কি বলেছে? উর্মি সবকিছু সেজেলকে খুলে বলে। পাশ থেকে রুশি বলে, আরে তুই না বললি কফি বানাতে যাবি, অনেক দেরি হচ্ছে তো, তোর জামাই না আবার রেগে যায়। কে যাবে? হ্যাঁ, আমি কোথাও যাচ্ছি না, সে তো দাদিকে সান্ত্বনা দিতে বলছি যাব। তোর জামাই যদি রেগে যায়? গেলে যাক, তাতে আমার কি, বলেই উর্মি হাহা করে হাসতে থাকে। উর্মির সাথে সাথে সেজেল এবং রুশিও হেসে ওঠে। তবে পিছনে তাকাতে সেজেল আর রুশির হাসি বন্ধ হয়ে যায়। উর্মি তখনও হেসেই যাচ্ছে। সেজেল ইশারায় উর্মিকে পিছনে তাকাতে বলে। তখনই পেছন থেকে রওশানের গর্জন ভেসে ওঠে, এই আমার কফি কই? উর্মি হকচকিয়ে পেছনে ঘোরে ভয়ে ঢোক গিলে নেয়। পরক্ষণেই নিজের সমস্ত ভয়কে একপাশে রেখে বলল, আপনার কফি কই তা আমি কিভাবে বলবো? কাকিমাকে গিয়ে জিজ্ঞেস করুন। কফি তো আমি তোকে বানাতে বলেছিলাম, তাই না? উর্মি বেপরোয়া ভাব নিয়ে বলে ওঠে, আমি পারবো না, আমি কাকিমণিকে বলুন। রওশান এবার আর কোনো ধমক বা সংলাপে গেল না, শুধু একটা বাঁকা হাসি দিল, যা উর্মির মনে এক অজানা ভয় জাগিয়ে তোলে। মুহূর্তের মধ্যে রওশান দ্রুত উর্মির কাছে চলে আসে। উর্মি কিছু বুঝে ওঠার আগেই রওশান উর্মির কোমর পেঁচিয়ে ধরল এবং সোজা কোলে তুলে নিল। উর্মি হতভম্ব হয়ে গেল। উর্মির মনে পড়ে যায় তারা এখন রুশিয়ার সেজেলের সামনে রয়েছে। মনে পড়তে উর্মি রওশানের থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করে বলল, আ ছেড়ে দিন আমাকে। উর্মির আগে রওশানের বুকে কিল মারতে শুরু করলো। আপনি এটা কি করছেন? নামান বলছি, আমি যাব না। রওশান কোনো উত্তর দিল না। রুশি ও সেজেল দুজনের ভয়ে এবং লজ্জায় চোখ বন্ধ করে ফেলে। রুশি দ্রুত মুখ ঘুরিয়ে নিল। রওশান উর্মিকে শক্ত করে ধরে দ্রুত রুম থেকে বেরিয়ে আসে এবং সিঁড়ির দিকে এগোতে লাগে। উর্মি এবার আরও জোরে প্রতিবাদ করতে শুরু করে, আপনি একটা লুচ্চা, নিচে নামান, কেউ যদি দেখে ফেলে। চুপ, কাউকে নিয়ে চিন্তা করার দরকার নেই, সবাই এখন ঘুমাচ্ছে। আর লুচ্চা? হ্যাঁ, আমি লুচ্চা, আমি শুধু আমার বউয়ের কাছেই লুচ্চা। আজ তোর সব অভিমান আমি ভাঙাবো।
আচ্ছা, আপনার কফি দরকার তো? ঠিক আছে, আমি কফি বানিয়ে দিচ্ছি, কিন্তু আপনি আমাকে রুমে কেন নিয়ে যাচ্ছেন? কফি খাওয়ার মুড নেই এখন পুতুল পরি। কফি তো শুধু একটা বাহানা ছিল, আমি তো আসলে তোকে খেতে চেয়েছিলাম। উর্মি এবার প্রচণ্ড রেগে রওশানের কলার চেপে ধরে বলল, আপনি আসলেই একটা লুচ্চা। সব সময় কি আপনার ইন্টুমিন্টু করতে ইচ্ছা করে? দেশে আসতে না আসতেই শুরু করে দিয়েছেন। রওশান কোনো উত্তর না দিয়ে উর্মিকে রুমে নিয়ে এসে দরজা আটকে দেয়। এরপর কোল থেকে উর্মিকে খাটের উপর শুয়ে দেয়। উর্মি ভয়ে ভয়ে নিজেকে গোটাতে শুরু করলে রওশান এক টান মেরে উর্মিকে শুইয়ে দিয়ে উর্মির উপরে উঠে যায়। উর্মির আগে কটমট করে বলতে থাকে, দেখুন ভালো হবে না কিন্তু, কাছে আসবেন না একদম। রওশান সেদিকে পাত্তা নেই দিয়ে উর্মির বুকে মাথা রেখে বিড়বিড় করে বলে ওঠে, অনেক হয়েছে ইন্টু মিন্টু, আজ তোকে ছাড় দিলাম। আমি তো তোকে ছাড়া ঘুমাতে পারি না পুতুল পরি, কি করব বল, এই জন্যই তো তোকে তুলে নিয়ে আসলাম। উর্মি কিছুটা অবাক হয়ে যায়। এরপর ধীরে ধীরে রওশানের মাথায় হাত রেখে বুলিয়ে দিতে শুরু করে। রওশান নিজের চোখ বন্ধ করে ফেলে। কিছুক্ষণ পর রওশানের আগেই ঘুম উর্মি ঘুমিয়ে গেছে। রওশান মুখ তুলে তাকাতেই খেয়াল করে উর্মি গভীর ঘুমে আচ্ছন্ন। রওশান মুচকি হেসে উর্মির উপর থেকে উঠে গিয়ে পাশে শুয়ে পড়ে। তারপর শক্ত করে উর্মিকে নিজের বুকের সাথে জড়িয়ে ধরে পরম আবেশে চোখ বন্ধ করে নেয়।